সরকারও ভাবেননি, মালিকরাও ভাবেননি, সবাই শুধু পুঁজিবাদী, পুঁজিবাদীদের কথাই সবাই বলেন, কিন্তু এই শ্রমজীবীদের কথা কেউ বলেন না।
ধন্যবাদ, ধন্যবাদ,
সবচেয়ে বড় কথা, আমরা চেয়েছিলাম যে একটি জাতীয় সরকার গঠন হওয়া খুব জরুরি দরকার ছিল, কারণ সেখানে ঐক্যমতের ভিত্তিতে যদি এটা হতো সব দল থাকতো এখানে, কেউ একা ভোগ করতে পারতো না, একা খাই খাই হতো, সেই দিকে চিন্তা ভাবনা করতে পারতো না, একজন খেতে গেলে আরেকজন টেনে ধরতো, সেটা আমাদের দরকার ছিল। আসুন আমরা জাতীয় নির্বাচনের কথা ভাবছি কেন? আগে কেন আমরা স্থানীয় সরকার নির্বাচন দিচ্ছি না? কারণ জাতীয় নির্বাচন হলে যারা সদস্য হবেন সংসদ সদস্য, তাদের মনোনীত প্রার্থীরাই ওই জায়গাটা দখল করবেন। আবার সেই একই বিগত সরকারকে আমরা হটালাম, তাহলে আমরা তো আবার সেদিকেই ধাবিত হচ্ছি। তাহলে এদেশের কথা কারা ভাববেন?
ধন্যবাদ,
যারা বড় বড় কথা জুলাই যোদ্ধাদেরকে নিয়ে এত বড় বড় কথা আমরা শুনে এসেছি, আমি এখানে ব্যারিস্টার ফুয়াদ কলম উনার অনেক কথা শুনেছি, কিন্তু আমরা কেন এক জায়গায় এসে থেমে গেলাম? নির্বাচনের জন্য কেন আমরা এত তড়িঘড়ি করছি? কেন আমরা এই দেশটাকে নিয়ে ভাবছি না?
ধন্যবাদ,
কেন মেহনতি মানুষদেরকে নিয়ে আমরা ভাবছি না? শিক্ষা ব্যবস্থায় আমি একটা কথা বলবো, এসএসসি পর্যন্ত অবৈতনিক হওয়া খুবই জরুরি।
ধন্যবাদ, হ্যাঁ।